হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি সকলে তোমরা ভালো আছো। আমরাও ভগবানের কৃপায় অনেক ভালো আছি। তো মোকাম পীরতলা সেই যে রান্না খাওয়া হয়েছিল তার পরের দিনের ভিডিও। অনেক দিন ধরেই ভিডিও তোলাও হচ্ছে না আর ছাড়ছেও না, কারণ আমি কাজে একটু ব্যস্ত আছি। তো কুটুমরা সকলেই বাড়ি চলে গেছে, আর ঝুমকে আমি বললাম থাকো, তাই থাকলো। আর তাই সকালবেলায় চা করেছি সকলের জন্য, চা এখন দিচ্ছি। আর ওরা রোদ্দুরে বসে আছে, বলছে রোদ্দুরটা খুব ভালো লাগছে, তাই বসলো। মাদুর পেতে দিলাম উঠোনে, তাই বসলো। আর এদিকে সকালবেলা লুচি তরকারি করেছিলাম, আর সকলকে নেমন্তন্ন করেছিলাম। সকল মানে আমাদের বাড়ির সব কুটুমজন, আমরা আর মেজো জায়ের মেয়ে, বড় জায়ের মেয়ে আর মেজো জায়ের বোনের মেয়ে। আর এদিকে ঝুম রান্না করতে বসেছে, আমাকে বললো আমি রান্না করছি।
কে জামা কাপড় কাচছে? মুখটা দেখাতে হবে তো।
মুখ দেখবে না, মুখ দেখতে হবে।
দুদিন আগে বাপের বাড়ি গিয়েছিলাম, তোমরা তো দেখেছো অনেক কিছু আনাজপাতি যে এনেছিলাম না, সেই দেখাচ্ছিলাম সেটাই। অনেক কিছু আনাজপাতির মধ্যেও জবা গাছ একজনদের সাদা জবা হয়েছিল, সেই ডাল কেটে এনেছিলাম, সেটাই আর কি বসিয়েছি এই বালির মধ্যে গ্লাসে করে। আর কাঁচ কাগজটাকে মনে হয় চাপা দিয়ে, মানে আমি ফোন দেখেই এটা শিখেছি, এইভাবেই অনেক গাছ আমি তৈরিও করেছি। তাই দেখছি মানে হয়েছে কি না, কচিয়েছে কি না, কচালেই তো এটা হয়ে যাবে। এই গাছটাকে এই সময় আমি যত যত্ন করব এ তত তাড়াতাড়ি বেড়ে উঠবে, তত তাড়াতাড়ি আমায় ফুল দেবে। তবে রোদ্দুরে দেবো আমি এখন, রোদ্দুরে মানে এইটার থেকে খুলে দুদিন ছাওয়ায় রাখবো, ছাওয়ায় রেখে তারপর সকালের যে রোদ্দুরটা সেইটায় রোদ্দুরে দেবো। তারপর আবার বেলা হলে আবার কিন্তু সরিয়ে নিতে হবে, নাহলে কিন্তু গাছটা মরে যাবে। এইভাবেই গাছটাকে আস্তে আস্তে যত্ন সহকারে আমি বাড়িয়ে তুলব। তো খুলে দেখছি যে একটু একটু কচিয়েছে, মানে ডাল, ছোট্ট ছোট্ট ডাল কচিয়েছে, ছোট্ট ছোট্ট নতুন পাতা হয়েছে। দেখে এইগুলো দেখে না আমার খুব ভালো লাগে যে আমি যে কাজটা করছি সেটাতে আমি সফল হতে পারছি। যত আমি সফল হব তত আরও কাজ করার আগ্রহটা আমার বাড়বে। তো এখন এসেছি মানে সিঙ্গুর যাব, তার জন্য শেওড়াফুলিতে বসে আছি। আর তার সঙ্গে আমার ভাইঝি আর আমার ভাজ, ওদেরকেও বললাম মানে চলো একসাথেই যাই, তাই চলে এলাম। ওরা যাবে ওদের বাড়ি আর আমি যাব আমার কাজে, তো সেই জন্য। আর এতই ট্রেনে ভিড় হলো না, ওরা উঠতে পারলো না, আর আমি উঠে পড়েছি যা হোক করে উঠে চলে গেলাম আমার কাজে, ওরা গেল পরের ট্রেনে।
আর আমার ভাইজির মুখটা কি মিষ্টি দেখো, ওকে হাই করতে বললাম তা করলো। তো এখন যাচ্ছি সেই যে কাজটা এনেছিলাম না, সেই কাজটাই দিতে। হাফ কাজ হয়েছে, হাফ কাজ দিতে যাচ্ছি। তো আর শেওড়াফুলিতে এত ভিড় হয়েছিল, মানে আমি দুপুরবেলা বেরিয়েছি যে তাড়াতাড়ি উঠবো ট্রেনে, তো এত ভিড় কী বলবো। তা বন্ধুরা, আজকে ব্লগটা তবে এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, আর আমার ব্লগটা একটু দেখো। Tata, bye bye.